নমস্কার, আমি Dr. Sampa Das. আজ আপনাদের সাথে আরও একটি দাঁত তোলার ভিডিও শেয়ার করে নেব। আপনারা যারা দাঁত তুলতে ভয় পান তাদের জন্য আমি কিভাবে এক মিনিটে দাঁত তোলা যায় একটা আগে ভিডিও দিয়েছিলাম, বেশ ভালো রেসপন্স পেয়েছি এবং অনেকেই বেশ মনে সাহস পেয়েছেন সেটা দেখে। তাই আরও একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে ইঞ্জেকশনটা দিচ্ছি অসাড় করার। এটা একটুখানি ব্যথা লাগে ঠিকই, কিন্তু এরপর অসাড় হয়ে গেলে আর কিন্তু পেশেন্ট কিছুই বুঝতে পারবে না, কারণ ওই দিকটা পুরোপুরি তার অসাড় হয়ে যায়। এবার আপনারা যখন দাঁতটা তুলবো আপনারা দেখতে পাবেন আমি অলরেডি পেশেন্টকে জিজ্ঞেস করব যে লাগছে কি না। পেশেন্ট কিন্তু আপনাকে দেখুন ঘাড় নেড়ে জানাবে যে লাগছে না। তো এবার আমি দাঁত তোলাটা শুরু করলাম। প্রথমে যে কাজটা থাকে, যে দাঁতটা আমরা তুলব সেটা যেন ভালো করে আমরা নাড়িয়ে নিই, কারণ সেটা যদি আমরা নড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু খুব সহজেই দাঁতটা উঠে যায়। এবার আমরা দেখছেন ওই দাঁতটা নাড়ানো মানে বা ওটাকে নাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি এবং আমি এরপর জাস্ট ধরে দাঁতটা তুলে দেব। আমি ধরেছি অলরেডি এবং খুব সহজেই দেখুন দাঁতটা আমার হাতে বেরিয়ে চলে এলো এবং দাঁত তোলা কমপ্লিট। এই জায়গায় আমরা একটা তুলো দিয়ে প্রেশার প্যাক হিসেবে দিয়ে দেব যাতে ওখান থেকে রক্ত না বেরোয়। তো দেখলেন কত সহজে হয়ে গেল।